বহুদিন আগের একটি ঘটনা। একজন যুবক তার চাচার দোকানে কাজ করত। এমন তো অবস্থায় তিনার দোকানের সামনে একজন বৃদ্ধ মানুষ, গরিব মানুষ উপস্থিত হইলেন। ব্যক্তিটি গরিব হলেও তার পা থেকে মাথা পর্যন্ত সুন্নতি লিবাসে ভরপুর ছিল। ওই ব্যক্তিটি বলছে, ওই গরিব মানুষটি বলছেন যে আমি খুব গরিব মানুষ, আমাকে একটু সাহায্য করেন। তো এই যুবকটি যৌবনে গরম, টাকার গরমের কারণে তিনি বললেন, টাকা কি আপনি ইনকাম করে রেখে দিয়ে গেছেন? এরকমভাবে কিছু কটু কথা শুনিয়ে দিলেন। শেষমেশ ওই বৃদ্ধ মানুষটি বললেন, বাবা, এরকমভাবে কটু কথা না বললেও তো পারতে, এর জায়গায় ভালো কথা বললে ভালো হতো। ভয় হয় না যে কিভাবে মৃত্যু আসবে আপনার? তো যুবকটি জোশে পড়ে বললেন, আপনার যেরকমভাবে মৃত্যু আসবে আমারও সেরকমভাবেই আসবে। তো ওই বৃদ্ধ মানুষটি বললেন, আচ্ছা, আমি যেরকমভাবে ইন্তেকাল করব আপনি ওরকমভাবে ইন্তেকাল করতে পারবেন? যুবকটি জোশে পড়ে বললেন, হ্যাঁ, অবশ্যই পারবো। তো ওই বৃদ্ধ মানুষটি বললেন যুবকটিকে, আপনি আমাকে অনুমতি দেন, আমি আপনার দোকানের সামনে এখনই মৃত্যুবরণ করে দেখাচ্ছি। যুবকটি বললেন, ঠিক আছে, কই দেখান। তো বৃদ্ধ মানুষটি পশ্চিম দিকে মুখ করে ডান হাতটি গালের নিচে দিয়ে কলমা পড়ে ঘুমিয়ে পড়লেন। এবং যুবকটি কিছুক্ষণ পরে বলছেন, এই বুড়া মিয়া ওঠেন, অনেক হয়েছে, উঠে পড়েন। এরকমভাবে কিছু ভাষা ব্যবহার করলেন। এবং যখন অনেকবার ডাকার পরে বৃদ্ধ মানুষটি যখন ওঠে না, ওই যুবকটি গিয়ে জোরে একটা ধাক্কা দেন এবং বৃদ্ধ মানুষটি দেখলেন যে মারা গেছে। যুবকটি অবাক হয়ে গেলেন। যুবকটির মনে ভয় চলে আসছিল। দেখুন, এরকমভাবে আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর প্রিয় বান্দাদের দোয়া কবুল করে নেন। আল্লাহ কাকে ভালোবাসে কেউ জানে না। আল্লাহর প্রতি মহাব্বত কার অন্তরে সব থেকে বেশি রয়েছে কেউ সেটা জানে না। হযরত ইমাম মুহাম্মদ ইবনে ইসমাইল আল বুখারী রহমাহুল্লাহ যখন তিনার অল্প দিনের মধ্যে সারা বিশ্বে তিনার নাম যখন ছড়িয়ে পড়লেন, কিছু মানুষ তাকে বেদাতি তকমা দিলেন এবং তিনাকে গ্রাম থেকে বার করে দেওয়া হলো। তো পাশের গ্রামের লোকেরা জানতে পারার পরে তিনারা চিন্তা করলেন যে বর্তমান জামানার সবথেকে বড় আলেম ইমাম মুহাম্মদ ইবনে ইসমাইল বুখারী রহমাহুল্লাহ তিনাকে গ্রাম থেকে বার করে দেওয়া হয়েছে, আমাদের এখানে আমন্ত্রণ জানানো হোক। ইমাম বুখারী রহমাহুল্লাহকে যখন দাওয়াত দেওয়া হলো, তিনি যখন ওই গ্রামে প্রবেশ করলেন, এবং সেখানকার কিছু উলামা সম্প্রদায় বললেন, পাশের গ্রামে বেদাতি তকমা দিয়েছে, অনেক অপমান করে খেদিয়ে দিয়েছেন, ইনি একজন বেদাতি মানুষ, আমরা এনাকে জায়গা দেবো কেন? ইমাম বুখারী রহিমহুল্লাহ তিনার যখন কানে কথা পৌঁছালেন, তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, ইয়া আল্লাহ, অবশ্যই আপনার এই প্রশস্ত জমিন, আপনার এই প্রশস্ত জমিনে আমার জন্য সংকীর্ণ জায়গায় জমিনের বুকে আমার নেই, আপনি আমাকে দুনিয়া থেকে উঠিয়ে নেন। এবং দোয়া করা মাত্র সেই রাতে ইমাম বুখারী রহিমহুল্লাহ দুনিয়া থেকে বিদায় নেন। আল্লাহ রব্বুল আলামিন তিনাকে তুলে নেন। দিনটি ছিল সাবানের প্রথম রাত, সাবানের প্রথম রাত, ঈদের দিন। দেখুন আল্লাহ রব্বুল আলামিন কাকে ভালোবাসে, কার অন্তরে আল্লাহর প্রতি মহাব্বত সব থেকে বেশি রয়েছে কেউ আমরা জানি না, তাই কাউকে তাচ্ছিল্য করা ঠিক নয়। আজ এই যুবকটির কথা বলছিলাম, ওই যুবকটি পরবর্তী সময় চাচাকে ডেকে বললেন, চাচা আপনি এই চাবি নেন, আমি আপনার দোকানে আর কাজ করব না, আজকে থেকে আমি ওই বৃদ্ধটির মতন মৃত্যুবরণ করতে চাই। সেই ব্যক্তি সেই জমানার শ্রেষ্ঠ আল্লাহর ওলি যারা ছিল তাদের সঙ্গে সাক্ষাৎ করিলেন এবং শেষমেশ তিনি একজন বড় আল্লাহ ওলি হয়েছিলেন। নামটা এই সময় মনে নেই, তো আমি লিখে দেবো ইনশাল্লাহ।